আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ আমার ভিডিও ধাক্কা দেবেন না আর না টেনে সম্পূর্ণ দেখেন। জানেন, আমার দুটো হাত নাই, আমি চাইলেও আপনাদের মতো চলাফেরা করতে পারি না, আমি চাইলেও আপনাদের মতো যে কোনো কাজই করতে পারি না। তাই ফেসবুকে আসছি কাজ করে সফলতা পাওয়ার জন্য, কিন্তু আমি ফেসবুকেও ব্যর্থ। আমার দুটো হাত নাই, আমি যে কতটা কষ্ট করে ভিডিও বানাই তা আপনাদের বলে বোঝাতে পারবো না। তবুও কেউ আমার ভিডিও দেখতে চায় না, লাইক কমেন্ট শেয়ারও কেউ করতে চায় না। আমার যদি আপনাদের মতো হাত থাকতো না ভাই, তাহলে হয়তো অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমার তো হাত নাই, আমি কিছু করতে পারি না। ফেসবুকে অনেক দিন ধরে কাজ করছি, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকি, সবসময় সবার পাশে থাকি, তবুও আমি ব্যর্থ। না কেউ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে, আর না ফেসবুক আমার ভিডিও ভাইরাল করে। যদি কারোর মনে একটুও দয়া থাকতো তাহলে ঠিকই আমার ভিডিও শেয়ার করে দিত। আমার ভিডিওটা একটু শেয়ার করলে হয়তো আপনাদের তেমন কিছু হবে না, কিন্তু আমার যে কতটা উপকার হবে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। প্লিজ একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওটা, অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন, অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেবেন, তাহলে আমার অনেক উপকার আসবে। আপনাদের মাধ্যমেই তো আমার সফলতা আসবে, আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই সফলতা পাবো না। প্লিজ একটু আমার পাশে থাকবেন সবাই, আপনাদের পাশে থেকেই আমি সফলতা আনতে চাই।